আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
টয়োটা নোয়া লাইটেস্ট নোয়া, যেটাকে বলি আমরা লাইটেস্ট নোয়া জিএল ভেরিয়েন্টের একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোর রেজিস্ট্রেশন।
Okay.
এবার আসি এই গাড়ির বৈশিষ্ট্যে। পনেরোশো সিসি ইঞ্জিন রয়েছে এবং সাথে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। এইট সিটার একটি গাড়ি। তো যারা এইট সিটার গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় না যে এই মার্কেটে এর থেকে কম বাজেটে কোনো এইট সিটার গাড়ি পাবেন।
ওকে
তো সামনে কিন্তু হেডলাইটগুলো স্ট্রোক, একেবারে অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পাবেন। এবং ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়াল একটি গাড়ি, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, ব্ল্যাক কালার একটি গাড়ি।
ওকে ও নাইস।
বাম সাইডে হেডলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চারটি চাকা এলইডি রিম সহকারে ফ্রেশ অবস্থা পাবেন। বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই। দেখেন যে হিউজ লেগ স্পেস আছে কিন্তু। জিএল ভেরিয়েন্টের গাড়ি, ড্যাশবোর্ডটি আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, অটো ট্রান্সমিশন, নতুন leather seat cover, A C performance ভালো ভাই, পনেরোশো সিসি তো।
এটা এসি কেমন দেয়?
এই সাইডে পার্টিশন এগুলো সব অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে, হিউজ স্পেস আছে। তো কমফোর্টেবল জার্নির জন্য কিন্তু খুবই ভালো একটি গাড়ি, মানে অল্প টাকার ভিতর মাশাআল্লাহ খারাপ না।
মাশাআল্লাহ,
জি, চারটা চাকা ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে, এবং ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। জিএল ভেরিয়েন্টের একটি গাড়ি, ব্যাকগ্লাসেও কিন্তু টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন, অরিজিনাল জাপানিজ স্টিকার, ঢাকা মেট্রো চ।
ওয়াও। এটা জিএল হলে ভাই সুবিধা কি?
সামনের দুই দরজা পাওয়ার, আর ডিএক্স এর মতন তো থাকে প্রোবক্সের মতন ম্যানুয়ালি, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, ও ঘোরানোটা, হ্যাঁ হ্যাঁ।
ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে
এই গাড়িরও যে জিএল ডিএক্স আছে আমি জানতাম না।
ভাই, এইটা এক কথায় প্রোবক্সের বড় ভাই।
প্রোবক্সের বড় ভাই আর নোয়া কি ফিল্ডারের বড় ভাই।
হ্যাঁ ভাই, দেখেন, হ্যাঁ সাইডের পার্টিশনগুলো দেখেন, মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল অবস্থায়। তো লাইটেস্ট নোয়া কিনলে অবশ্যই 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 কিন্তু এই পাঞ্চিংগুলো দেখে আপনারা কিনবেন, কারণ আপনারা তাহলে কেউ ঠকাইতে পারবে না।
আচ্ছা
অরিজিনাল পাঞ্চিং থাকলে আপনি বুঝবেন যে অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। নব্বই লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, সম্পূর্ণ লেদার সিট কভার করা রয়েছে গাড়িটিতে, একদম ফ্রেশ অবস্থায়, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট সহকারে আপনারা পেয়ে যাবেন আদিবা কার সেন্টারে। ডান সাইডে বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, খোলা কাটা কিন্তু নেই। দেখেন লেগ স্পেসের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু অনেক, কারণ নর্মালি সেভেন সিটের গাড়িতে কিন্তু এত জায়গা কিন্তু আপনারা পাবেন না। দেখেন যে ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর জিএল থাকার কারণে কিন্তু এই দুইটা কিন্তু পাল্লা কিন্তু মানে গ্লাস কিন্তু আপনার অটো। যেমন জিএলএ আমরা দেখি যে প্রোবক্স জিএলএ দুইটা অটো থাকে, ডিএক্সে একটা থাকে, আবার ফুল ম্যানুয়ালও কিন্তু থাকে।
আচ্ছা, হুম,
তো এর ভিতরে জিএল ডিএক্স কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্টিয়ারিং হলে আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। তো চলুন এবার সামনে কিন্তু ইঞ্জিন নাই, সামনে পার্টিশনটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, সিটের নিচে হাইসের মতো।
ইঞ্জিন কিন্তু সিটের নিচে, হ্যাঁ হাইসের মতন, রাইট। কারণ কি সামনে পিছনে দেখলে কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। দেখেন এই যে বনেটের কিন্তু একেবারে অরিজিনাল পার্টিশন, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু। এবার ভিতরের আপনি যদি বডির সাইড দেখেন, দেখবেন যে অরিজিনাল কালার, অরিজিনাল ফিটিংসই কিন্তু আছে, কাজে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। সামনে মার্সেলের কালার দেখেন, একদম জেনুইন কালারে কিন্তু মার্সেলটিও আছে।
ওকে।
তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, টয়োটা লাইটেস নোয়া জিএল ভেরিয়েন্টের গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড আছে, নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি আট লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে অবশ্যই শোরুমে এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বার যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।